নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, অনেক সময় আমরা নিজেরা চাই যে প্রত্যেকটা মানুষ যেন আমার কথা শুনে চলে, প্রত্যেকটা মানুষ যেন আমার উপর আকৃষ্ট হয়ে থাকে, আমাদের যথেষ্ট সম্মান করে। সবসময় আমরা চাই 10টা মানুষের মধ্যে একটি মধ্যমণি হয়ে উঠতে। আপনি চান তো? যদি চান তাহলে আজকে আমি বলবো একটি সহজ এবং কার্যকারী টোটকা, শুধু মধুর টোটকাটি, যা আপনাকে করে তুলবে সবার কাছে একজন প্রিয় ব্যক্তি। যে কোনো সম্পর্কে আপনি প্রিয় ব্যক্তি হয়ে উঠতে পারেন। দর্শক বন্ধু, কি করবেন, কিভাবে করবেন, কখন করবেন, টোটালটা বলবো। একটু মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দিন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু, চলুন তাহলে শুরু করি। প্রতিদিন রোজ সকালবেলায় স্নান সেরে পরিষ্কার জামা কাপড় পরুন, সামান্য কিছু মধু, ভালো কোয়ালিটির মধু আপনি কি করবেন, কোনো একটি আঙুলের ডগায়, আঙুলের মাথায় নিতে পারেন, কেন আঙুলের পাশেরটা, কিন্তু বা কোনো কাঠের চামচ নিয়ে আপনি হালকা করে আপনার জিভে স্পর্শ করুন। এই সময় মনে মনে বলুন যে মধু আপনার কথায় যেন সবাই আকৃষ্ট হয়, এবং আপনি মনে মনে ভাববেন সবাই আপনার কথায় আকৃষ্ট হয়ে রয়েছে। বিশ্বাস, ভক্তি এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি যদি এই ক্রিয়াটি করেন না, আপনি দুর্দান্ত ফল পাবেন দর্শক বন্ধু। শুধুমাত্র মধু, ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ পরিষ্কার জামা কাপড় পরে অল্প পরিমাণে মধু আপনার আঙুলে লাগাবেন, লাগিয়ে আপনার জিভে লাগান। প্রতিদিন অভ্যাস করে তুলুন তো, দেখুন আপনি ফল পান কিনা। যদি আঙুল দিয়ে না দিতে পারেন, কোনো কাঠের চামচ জিভে হালকা করে স্পর্শ করুন, বিশেষ করে বলবো, একদম প্রাকৃতিক ভেজাল মধু নয়, একদম সঠিক মধুটা ব্যবহার করুন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ফল আপনি পেতে পারেন খুব তাড়াতাড়ি। দর্শক বন্ধু, একদম সকালবেলা খালি পেটে কিন্তু উত্তম জিনিস। দর্শক বন্ধু, এরকম সহজ এবং কার্যকারী টোটকা পাওয়ার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।